এখন চলছে পুজোর সময়, ঘরে ঘরে আত্মীয় স্বজন, ঘরে ঘরে নানা ধরনের পুজো পার্বণ, তাই ঘরে মিষ্টি রাখতেই হয়। এমন সময় খুব সহজেই যদি ঘরে মিষ্টি তৈরি করে নেওয়া যায় তো কেমন হয়। বাদাম ও চিনি দিয়ে খুব কম সময়ে এই মিষ্টির রেসিপি আমি আপনাদের তৈরি করে দেখাবো, যা খুব কম সময়ে সহজে সবাই তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
আমি এখানে এক কাপ পরিমাণে চীনা বাদাম নিয়েছি। আপনার যতটা প্রয়োজন আপনি সেই পরিমাণে নেবেন, কম বা বেশি প্রয়োজন অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এই বাদামগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানে দিয়ে এটাকে মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যে রেখে এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। খুব বেশি সময় লাগে না, কিন্তু নাড়াচাড়া করে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। প্রথমে কিছুক্ষণ পরে ভাজার পরে দেখা যাবে এরকম মুখটা ছাড়িয়ে গেছে, কিন্তু বাদামটা কিন্তু এখন ভাজা হয়নি, আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আরও কিছুক্ষণ ভাজার পরে দেখা যাবে খোসাটা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি, এরকম চাপ দিলে কিন্তু খোসাটা উঠে যাচ্ছে, কিন্তু বাদামটা এখনও নরম আছে, এখনও কিন্তু ভাজা হয়নি। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আপনাদের ফাইনালটা দেখাচ্ছি। আর কিছুক্ষণ ভাজার পরে আপনি দেখেই বুঝতে পারবেন, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর হাত দিয়ে চাপ দিলেই খোসাটা খুব আলগাভাবে উঠে আসছে আর বাদামটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন সাথে সাথে এটাকে একটা ঠান্ডা কোনো জায়গায় বা নর্মাল কোনো জায়গায় এটাকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আরও বেশি ভাজা বা খারাপ হয়ে যেতে পারে। এরপরে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে হালকাভাবে আলগা করে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। গরম তো কিছু করা যাবে না, তাই ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দু তিন মিনিট পরে ঠান্ডা হয়ে যায়। দেখুন এখন কি সুন্দরভাবে খোসাটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিতে পারবো। আপনি যে কোনোভাবেই একটু চাপ দিলেই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন একটা একটা করে ধরে চাপ দিলেও কিন্তু খোসা উঠে যাবে, বা একসাথে বেশি করে যদি এইভাবে ডলা দেওয়া হয় হাত দিয়ে তাহলে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে যাবে। বা কোনো একটা তোয়ালি বা কোনো কিছুর ওপরে দিয়ে ওপর থেকে হালকাভাবে চাপ দিলেও খোসাগুলো ছাড়িয়ে যাবে। আপনার যেমন সুবিধা হবে আপনি ঠিক তেমনভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন, কিন্তু খোসা একটাতেও যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আমি এইভাবে ধীরে ধীরে সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
পুরো বাদামটার খোসা ছাড়ানো হয়ে গেছে, তবুও দেখে নিতে হবে এর মধ্যে কোনো রকম খারাপ বাদাম বা পচা বাদাম বা খোসা আছে কি না, থাকলে সেটাকে বেছে ফেলে দিতে হবে। প্রত্যেকটা বাদাম কিন্তু আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। নাড়াচাড়া করে ভাজলে কিন্তু বাদাম একটাও দাগ হবে না। এখন এই গরম হালকা আছে, এই পরিস্থিতিতেই আমি কিন্তু এটাকে গুঁড়ো করে নেব। বাদাম কিন্তু গুঁড়ো করতে গেলে তেল বেরিয়ে যায়, তাই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে গুঁড়ো করবেন। এর সাথে আমি সমান পরিমাণে চিনি নিচ্ছি, যতটা আমি বাদাম নিয়েছিলাম ঠিক সেই পরিমাণে চিনিটা আমি নিয়েছি। আপনাদের কম বা বেশি যেরকম লাগে সেই বুঝে কিন্তু একটা মাপ করে নেবেন, সেই অনুযায়ী চিনি বা বাদাম নিতে পারবেন। এইভাবে আমি এটাকে গুঁড়ো করে নেব। এতটা একবারে যদি না করতে পারেন তাহলে আলাদা আলাদাভাবে করে নিতে পারেন, দুবারে আমি দুবার করে নিচ্ছি। আর এইভাবে গুঁড়ো করবেন, দেখুন আপনাদের দেখাচ্ছি, একটুখানি চালাবেন আর বন্ধ করে দেবেন, একটুখানি চালাবেন আর বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু তেলটা বের হবে না। একবারে বেশিক্ষণ চালালে কিন্তু তেল বেরিয়ে যাবে, তখন কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, ভালো হবে না। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না। দেখুন কি সুন্দর একটা মিহি গুঁড়ো তৈরি হয়ে গেছে। যেহেতু বাদামের তেল বের হয় তাই একদম ঝুরঝুরে হয়নি, একটু আঠা আঠা ভাব হয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। বাদামের কালারটা কিন্তু চলে আসবে অটোমেটিক, আলাদা করে কোনো কালার এর মধ্যে কিন্তু আমি ইউজ করিনি, এরকমই কালার চলে আসবে বাদামের যেহেতু ওরকম কালার। পুরোটা গুঁড়ো আমি করে নিয়েছি, বেশ অনেকটাই হয়েছে। এখন কিন্তু দেখুন একটু আঠা আঠা ভাব হয়েছে, যেহেতু বাদামের তেল আছে, এরকম চাপ দিলে কিন্তু দলা হয়ে যায়, কিন্তু এভাবে মিষ্টি তৈরি করা যাবে না, ঝুরঝুরে হয়ে ছাড়িয়ে যাবে। তাই আমি এতে একটা জিনিস মেশাচ্ছি। আমি নিয়েছি জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ, কিন্তু একসাথে বেশি ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে আমি একটা চামচে করে দিয়ে নিচ্ছি যতটা আমার লাগবে। আমি এখানে পাঁচ চামচ দুধ ব্যবহার করেছি, এটা কিন্তু চা চামচ, খুব বেশি কিন্তু নয়, বেশি একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন আর গোল করা যাবে না বা কোনো শেপ দিতে গেলে অসুবিধা হবে। তাই একটু একটু করে দিয়ে মাখাতে হবে, আর দরকার হলে আবারও দিতে হবে। খুব কম পরিমাণে দুধ এখানে প্রয়োজন হবে। আমি একদম না কেটেই কিন্তু একটু স্পিডে দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা বুঝে নেবেন যে কতটা দরকার হচ্ছে। নিজেই মাখানোর সময় বুঝতে পারবেন যে কতটা দরকার হবে, যাতে একদম নরম না হয়ে যায়, যাতে এরকম দলা করলে যেন দলা হয়ে থাকে, এরকম বুঝে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। বেশি যেন না হয় এটা খেয়াল রাখতে হবে। এখন আমি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। আমি একটা গোল শেপ দেব, আপনার যেমন শেপ পছন্দ আপনি সেরকমভাবেই তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর শেপ কিন্তু এসে গেছে। এখন আমি একটা নাড়ুর মতো তৈরি করে নিচ্ছি, নারকেল নাড়ু যেমন তৈরি করি আমরা। আর একটুখানি ডিজাইন করে দিলাম চেপে।
আপনার যেমন পছন্দ চৌকো বা যা কিছু আপনি একটা থালাতে ঢেলে নিয়ে সমান করে বরফির মতো কেটেও নিতে পারেন, যেমন পছন্দ তেমন করবেন। আমি নাড়ুর মতো করে তৈরি করে নিচ্ছি। এখানে আর্টিফিশিয়াল কোনো রং আমি ইউজ করিনি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা ওপর থেকে কোনো রং কিন্তু দিলে যদি পছন্দ হয় সেই অনুযায়ী দিতে পারেন, দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আমি এখানে কিছুই দেইনি। আমি এইভাবে গোল গোল করে প্রত্যেকটা নাড়ু তৈরি করে নিচ্ছি। কত সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে তেল ঘি জাতীয় কিছুই কিন্তু ব্যবহার করিনি। দুটো মাত্র জিনিস আমি আগে ব্যবহার করেছি আর পরে একটা জিনিসে আমি ব্যবহার করেছি, আপনারাও দেখেছেন। আর তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা এই পুজোর সময় পুজোতেও কিন্তু বাড়িতে তৈরি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর তৈরি করা কত কম সময় হয়ে যায় নিজেরাই দেখলেন। এইভাবে আমি প্রত্যেকটা নাড়ু কিন্তু তৈরি করে নিচ্ছি। দিয়ে আমি আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনার প্রয়োজন মতো যদি দরকার হয় তাহলে আপনি দিয়ে নিতে পারবেন, আর না দরকার হলে কিন্তু দেওয়ার দরকার নেই। একটু পরে শুকিয়ে টাইপের আসে, ওই জন্য আমি একটু দিয়ে নিলাম। এরপরে আমি প্রত্যেকটা নাড়ু এইভাবে হাত দিয়ে গোল করে করে একটু চেপে আমি তৈরি করে নিচ্ছি। চেপে কেন দিচ্ছি সেটা আমি পরে আসছি। এইভাবে প্রত্যেকটা নাড়ু কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারছেন দোকানে কিনে খাওয়ার মতো হয়েছে। দেখতেও যেমন ভালো হয়েছে, টেস্টও তেমন ভালো হয়েছে। এরপরে আমি ডেকোরেশনের জন্য কিশমিশ আমি একটা করে এক একটা নাড়ুর উপরে দিয়ে দিচ্ছি। সেজন্যই আমি একটু আঙুল দিয়ে চেপে গর্ত করে নিয়েছিলাম। আপনারা এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন বা যে কোনো কিছুই আপনি এখানে ব্যবহার করতে পারেন। আপনার যেমন যা ঘরে থাকবে সেরকম দিতে পারেন, পছন্দ অনুযায়ী, কোনো সমস্যা নেই। আমার কাছে কিশমিশ ছিল তাই আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার ঘরে মিষ্টি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার সাথে বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।